হ্যালো SSC-2026 batch, তোমরা অনেকে টেস্ট পরীক্ষার ভয়ে ভাইয়া কান্নাকাটি শুরু করে দিছো, অনেকে মেসেজ দিতেছো হোয়াটসঅ্যাপে, অনেকে আবার দেখলাম সিমের মেসেজে হচ্ছে, মানে সিমেও মেসেজ দিতেছো, কান্নাকাটির ইমোজি দিতেছো, কল দিয়ে হচ্ছে কান্নাকাটি করতেছো যে ভাইয়া অ্যাটলিস্ট এইবারের মতো টেস্ট পরীক্ষায় ইংরেজির হাত থেকে আমাদেরকে বাঁচায় দেন। আমার এ প্লাস পাওয়ার দরকার নাই টেস্ট পরীক্ষা ইংলিশে, জাস্ট আমাকে পাসটা করানোর ব্যবস্থা করে দেন, জাস্ট যাতে করে আমি টেস্ট পরীক্ষা ইংলিশে পাস করতে পারি। হ্যাঁ যাও, ভাবছিলাম চ্যালেঞ্জ দিব না, যাও চ্যালেঞ্জ আমি তোমাকে দিয়ে দিলাম, বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে তুমি টেস্ট পরীক্ষায় ইংলিশ পরীক্ষার মধ্যে তুমি যদি ফেল করো, পাস না করো, তুমি যদি ফেল করো এই ভিডিও দেখার পরে, আমার এই যে এখন ভিডিওটা দেখতেছো না, এই ভিডিও দেখার পরে তুমি যদি ইংলিশ পরীক্ষায় ফেল করো, সেটার দায় দায়িত্ব ভাই নিবে। যাও, আজকে আমি ওপেনলি বলে দিলাম যে আমার এখনের ভিডিও দেখার পরে, আগে ভিডিও দেখছো কি না না দেখছো জানি না, আমার এই ভিডিওটা তুমি যদি দেখো, এই ভিডিও দেখার পরে তুমি যদি টেস্ট পরীক্ষায় ইংরেজিতে ফেল করো, সেটার যত লায়াবিলিটিস যা আছে সব ভাইয়া নিবে। বাট আমি যে গাইডলাইন গুলা দিব সেগুলো তোমাকে মানতেই হবে। আর অনেকেই হচ্ছে বলবা যে ভাই আমার অলরেডি ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, তো তোমার জন্য আসলে কিছু করতে পারলাম না ভাইয়া। করতে পারলাম না বলতে এর আগে আমি অনেক ভিডিও দিছি, বাট আলটিমেটলি আজকের এই ভিডিওটা হইতেছে যারা হচ্ছে একদম পরীক্ষায় ফেল করবে অবস্থা, সে পাস কোনো মতো করবেই না, তো আমি আজকে তার কতগুলো সুবর্ণ সুযোগ তাকে আমি দিয়ে দিব। সে যদি এগুলা জাস্ট ফলো করে, আমি তাকে বলবো সে টেস্ট পরীক্ষায় শুধু পাসই না, বলতেছি পাস, শুধু পাসই না, আরো ভালো একটা মার্কস সে এনশিওর করতে হবে। ওকে, সো কারেন্টলি তুমি বাংলাদেশের কোন স্কুলের টেস্ট পরীক্ষা দিতেছো, জাস্ট তুমি বলবো যে ভাই আমি এই স্কুল থেকে, এই জেলার এই স্কুল থেকে টেস্ট পরীক্ষা দিতেছি। হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করেন, আপনার ছোট ভাই বা ছোট আপুর জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমার জন্য, মানে আমার পক্ষ থেকে তোমার জন্য দোয়া থাকবে, সমস্যা নাই। তুমি জাস্ট একটু কমেন্ট বক্সে জানাইও, হ্যাঁ ওকে। আর আমার যে ক্লাসটা করবা বা আমি যে একটা গাইডলাইন ভিডিও তোমাকে বানাইতেছি এবং টেস্ট পরীক্ষা দেওয়ার পরে তখন তুমি মানে মাস্ট কমেন্ট করে যাবা যে তোমার মানে উন্নতি হয়েছে কিনা, বা তুমি টেস্ট পরীক্ষায় পাস করবা নাকি ফেল করবা। তুমি জাস্ট পরীক্ষা দেওয়ার পরে আমাকে এই ভিডিওটার কমেন্টে একটু জানায় যাও যে ভাই আপনি যা বলছেন এভাবে পড়ে গেছি, আমার ইনশাল্লাহ ইংলিশে আমাকে পাস আসবেই। কথাগুলো মনে হয় বেশি বলে ফেলতেছি, জাস্ট আমি আর একটা অতিরিক্ত কথা বলবো না। দেখো তো তুমি তো ইংলিশে পাস করতে চাও, ইংলিশে পাস করতে চাইলে তোমার ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা মিলে তুমি যদি 66 66 নাম্বার এনশিওর করতে পারো, ফার্স্ট পেপার দুইটা সেকেন্ড পেপার দুইটা মিলায় 66 পাইলে হবে। ওকে, তুমি যদি ধরো ফার্স্ট পেপারে তুমি কত পাইলা, 60 পাইলা, সেকেন্ড পেপারে 6 পাইলা, এরপরেও তুমি কি পাবা 60 আর 6 66, তুমি কি করবা, পাস করবা। সো আমি আজকের যে সাজেশনটা থাকবে English first paper plus second paper দুইটা মিলায় তুমি কিভাবে পাস করবা সেটাই ভাইয়া হচ্ছে তোমাকে এখন দেখাবে।
তো প্রথমে হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারে দিব, এরপর হচ্ছে সেকেন্ড পেপার। এই ইংলিশ ফার্স্ট পেপার বলো, ইংলিশ সেকেন্ড পেপার, এই দুইটার জন্য আমি দুইটা প্লেলিস্ট দিব। ইংলিশ ফার্স্ট পেপারের জন্য একটা প্লেলিস্ট দিব, ইংলিশ সেকেন্ড পেপারের জন্য আলাদা একটা প্লেলিস্ট দিব। এই দুইটা প্লেলিস্ট এর ক্লাসগুলো দেখার পরে আর তুমি কোনটা কিভাবে আগে কোন ক্লাসটা করবে সবাই আমি বলে দিব, সমস্যা নাই। এই দুইটা প্লেলিস্টের ক্লাস করার পরে তুমি মানে 66 নাম্বার তোমার তুমি যে মানে এনশিওর করবা, ক্যারি করবা, এটা কোনো তোমার কাছে বিষয়ই মনে হবে না। ওকে, আচ্ছা, তো এবার হচ্ছে প্রথমে ইংলিশ ফার্স্ট পেপার তুমি কিভাবে পড়বা, কেমনে পড়বা, সব আমি তোমাকে দেখাবো। তো আমার তো তুমি ইউটিউব চ্যানেল চিনো নাকি? যদি ইউটিউবে ভিডিও দেখে থাকো তাহলে তো ইউটিউবেই তুমি দেখতেছো, আর এই ভিডিওটা তুমি যদি অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো, ফেসবুক থেকে তুমি যদি দেখো, তাহলে তুমি কি করবা, যে কাজটা করবা, এই যে আমার ইউটিউব চ্যানেল, ইউটিউবে যাবা। ইউটিউবে যাওয়ার পরে তুমি যেটা করবা, এই যে সার্চ অপশনে যাবা। হ্যাঁ, সার্চ অপশনে যাওয়ার পরে এখানে লিখবা সানোয়ার স্যার। শুধু সানোয়ার স্যার লিখলেও আমার চ্যানেল চলে আসবে, ইংলিশ উইথ সানোয়ার শিকদার। অথবা তুমি যদি মন চায় যে ইংলিশ উইথ সানোয়ার শিকদার লিখবা, এরপরে তুমি আমার চ্যানেল পায়ে যাবা। এই যে দেখো, আগে থেকে এখানে লেখা ছিল আমার সানোয়ার স্যার, এই সম্ভবত অনেকে হচ্ছে সানোয়ার স্যার সার্চ দিত, এই জন্য সানোয়ার লিখলে সানোয়ার স্যার চলে আসে। আচ্ছা, ক্লিক করলাম এখানে, কোনটা ক্লিক করলাম, এই যে সানোয়ার স্যার ঢুকলা, মানে ইংলিশে সানোয়ার শিকদার আমার যে ইউটিউব চ্যানেল, এখানে তুমি ঢুকলা। আচ্ছা, ঢোকার পরে এই যে দেখো, আমি কিছুক্ষণ আগে প্লেলিস্টটা সাজাইছি। এই যে দেখো, এটা কি লিখছি, ইংরেজি দ্বিতীয় পত্র টেস্ট পরীক্ষায় পাশ করার জন্য একটা প্লেলিস্টই যথেষ্ট। জাস্ট এই প্লেলিস্টের মধ্যে যতগুলো ক্লাস আছে, এই একটা প্লেলিস্টের ক্লাসগুলো করলে তোমার আর মানে ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে আর প্যারা নাই। এটা যেমনি তুমি 40 মার্কস, 40 প্লাস তুমি কি করবা, মার্কস ক্যারি করবা। আবার এই যে ইংরেজি প্রথম পত্রের জন্য আলাদা একটা প্লেলিস্ট, ডেডিকেটেড আলাদা একটা প্লেলিস্ট ক্রিয়েট করছি। জাস্ট এই প্লেলিস্টের ক্লাসগুলো দেখলে তোমার ইংলিশ মানে ফার্স্ট পেপারের মধ্যে তুমি কি করবা, 40 মার্কস, 40-র উপরে তুমি কি করবা, মার্কস ক্যারি করবা। যাই হোক, তো এই যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটার জন্য দুইটা আলাদা আলাদা প্লেলিস্ট। এই প্লেলিস্টের সবগুলো ক্লাস তোমার করতে হবে না। হ্যাঁ, আরো এই প্লেলিস্ট ছাড়াও হিউজ ক্লাস আছে আমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। তোমার এন পরীক্ষার 1-2 দিন আগে তুমি দেখতেছো, তুমি চাইলেও দুনিয়ার সব ক্লাস আমার করতে পারবা না, তোমার হিউজ ক্লাস দেয়া, সব ক্লাস করার দরকারও নাই। আমি তো তোমাকে আবারও বলে নিতেছি, তুমি যদি এ প্লাস পাইতে চাও বা হচ্ছে তুমি ভালো মার্কস পাইতে চাও, তাহলে হচ্ছে আমি এখন যে কথাগুলো বলবো এইগুলো তোমার কিছু লাভে আসবে না, কাজে আসবে না। আমার কথাগুলো তারই কাজে আসবে যারা হচ্ছে অ্যাকচুয়ালি চায় যে টেস্ট পরীক্ষায় পাশ করতে চায়, ভয় আছে আরে যদি ফেল করে ফেলি কি একটা অবস্থা হবে। তো তাদের জন্য আজকের এই ক্লাসটা, যারা হচ্ছে শুধুই পাশ করতে চায় টেস্টে।
আর টেস্টে পাস করো কিছু পাবে, আর টেস্টে পাস করার পরে ফাইনাল পরীক্ষা কিভাবে A+ পাওয়াইতে হয় এটার দায়িত্ব ভাইয়া নেবে, সমস্যা না। ভাইয়া হচ্ছে একটা খুব শীঘ্রই কোর্স লঞ্চ করবে, টেস্টের পরপরই তুমি ক্লাস শুরু হয়ে যাবে। এটা নাম দিব মেবি অনেকেই তুমি জানো, আজকে সাজেশন তোমাদের কাছে চেয়েছিলাম, নাম হবে হচ্ছে কি জানি SSC-2026, হ্যাঁ SSC 26 mission English, mission English না মিশন A+, এটা নামে আর কি, SSC 26 mission A+ নামে একটা কোর্স লঞ্চ করবো। ওইটার ক্লাস তুমি যদি ওই কোর্সটা কিনো তাহলে তোমার English first paper second paper 200 মার্কসের একটা কমপ্লিট প্রিপারেশন তোমার হয়ে যাবে। তো আমার মনে হয় যে অতিরিক্ত কথা বলে ফেলতেছি, এগুলো এখন বলার দরকার নাই। তো যেটা বলতেছি আমি দুইটা প্লেলিস্টের ক্লাসগুলো করলে হবে। এখন প্রথমে আসি, ফার্স্ট পেপারে তুমি কেন পাস করবা বা ফার্স্ট পেপারে তুমি কেন ভালো মার্কস পাবা। দেখো তোমাকে একদম হাতে আঙ্গুল ধরায় ধরে তোমাকে দেখায় দিব, এইগুলা এখন পড়ো, এগুলা পড়লেই তুমি মানে ইংলিশ ফার্স্ট পেপারের যে ভয় সেই ভয় দূরে হয়ে যাবে। প্রথমে আসো ফার্স্ট পেপারের 100 নম্বরের পরীক্ষা, 100 নম্বরের মাঝে রিটেন পার্ট আছে হচ্ছে তোমার কত 15 15 30, আর ওই পাশে হচ্ছে কত নাম্বার 70 নাম্বার, 70 আর 30 কত 100। এখন এই 70-এর মাঝে তুমি কোনগুলা পড়বা? প্রথমে দুইটা টপিকস আমি এখন বাদ দিয়ে দিব, তুমি তো কিন্তু আমি আবার বলতে তুমি পাস করার জন্য পড়তেছো। প্রথম দুইটা টপিকস বাদ দিব, সেটা হচ্ছে এই যে পয়েম, এই যে স্টোরি, এগুলো তুমি যদি পয়েম যদি যে 7টা পয়েম আছে এগুলো যদি আগে না পড়ো, এটা থেকে যে কোয়েশ্চেন্স আসবে তুমি পারবাই না। এটাতে মানে টাইম নষ্ট করার কোনো দরকারই নাই, এগুলো পরে দিবা, আগে যেগুলো বলতেছে এগুলো আগে কমপ্লিট করবা। স্টোরি এটাও এখন পড়ার দরকার নাই, আমি একবার বলতেছি এখন পড়ার দরকার নাই। আমি যেগুলো বলবো এগুলো পড়ার পরে যদি টাইম মনে হয় তোমার টাইম আছে তখন পড়িও, সমস্যা নেই। পড়তে না করতেছি মানে তুমি পড়বাই না এরকম না, আগে যেগুলা বলতেছি ওইগুলো আগে পড়বা, যদি পরে টাইম হাতে থাকে তখন তুমি দেখো, সমস্যা নাই। তো পয়েম স্টোরি বাদ দিয়ে দিলাম। এরপরে তাহলে পড়বা কোনটা, আরেকটা জিনিস বাদ দিতেছি ম্যাচিং সেন্টেন্স, এটাও এখন তোমার মিলাইতে পারবা না। আগে থেকে তুমি যে এক্সপার্ট না থাকো, একদিনে তুমি পড়িয়ে তুমি matching sentence, matching substitution table এগুলো তুমি ফিল আপ করতে পারবা না, পূর্ণাঙ্গ কমপ্লিট সেন্টেন্স করতে পারবা না। তাহলে তুমি যেটা করবা এমসিকিউ আর এসকিউ, এটার জন্য একটা কি আসবে, সিন প্যাসেজ আসবে। কি আসবে? সিন প্যাসেজ আসবে। এই সিন প্যাসেজে কত নাম্বার? 17 নাম্বার। 7 আর 10 কত? 17 নাম্বার। এই সিন প্যাসেজ অনেকগুলো সিন প্যাসেজ আছে, বাট আমি তোমাকে কি করব, 10টা বেছে বেছে তোমাকে কি করছি, সিন প্যাসেজ দিছি। হ্যাঁ, তুমি এটার জন্য যেটা করবা, সিন প্যাসেজ কোনগুলো পড়বা, এটার জন্য তুমি আমার এই যে প্লেলিস্টে তো ঢুকলাই, এটা তো সেকেন্ড পেপারে ধরো, এই যে দেখো এই যে ভিডিওটা আছে না, দেখো এক সপ্তাহে প্রায় 18,000 স্টুডেন্ট দেখছে। এখানে মধ্যে পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া আছে ইংলিশ ফার্স্ট পেপারে। তুমি এখানে জাস্ট সিন প্যাসেজ আছে, 10টা সিন প্যাসেজ তুমি দেখে নিও কোন 10টা সিন প্যাসেজ দিছি। জাস্ট এই 10টা সিন প্যাসেজ দেখবা, সিন প্যাসেজটা পড়বা, পড়ার পরে ওইখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা আর এসকিউ শর্ট কোশ্চেন্স প্র্যাকটিস করবা। তাহলে তোমার ধরো এখানে কত নম্বর হয়ে গেছে, 17 নম্বর হয়ে গেছে। আমি যেগুলো বলতেছি এগুলো ভালো করে মাইনো তুমি ভাই। আমি আবার বলতেছি, প্রথম শুরুটা করবা কি দিয়া, সিন প্যাসেজ দিয়া। 10টা সিন প্যাসেজ পড়বা, পড়ার পরে জাস্ট ওইগুলা থেকে এমসিকিউ প্র্যাকটিস করবা আর এসকিউ শর্ট কোশ্চেন্স প্র্যাকটিস করবা। এখানে তোমার 17 নম্বর এনশিওর হয়ে যাবে। ওকে, ধরো প্লাস মাইনাস হইতে পারে, প্লাস তো হবে না, ধরো 17 না পাইলা কিছু কম পাইলা, 15 পাইলা বা 10ই পাইলা, সমস্যা নাই, হিউজ নাম্বার এটা। তো এরপরে হচ্ছে তুমি সিন প্যাসেজ দেখলা, গ্যাপ ফিলিং এটাও পড়ার দরকার নাই। এই গ্যাপ ফিলিং বাদ দিয়ে দেবে, একদিন দুই দিনে পড়ে তুমি গ্যাপ ফিলিং পূর্ণ করতে পারতাম। এখন যেটা মার্কস পাওয়ার আরেকটা জায়গা সেটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার। এখানে হচ্ছে 5 নাম্বার। এই 5 নাম্বার কেউ তোমার হাত থেকে চলে যেতে পারবে না। 5 নাম্বার পাবা, পাবা মানে পাবাই। হ্যাঁ, এখন কিভাবে পাবা 5 নাম্বার? এই যে প্লে লিস্টে ঢুকবা, আবার চ্যানেল থেকে বের হয়ে গেলাম নি। এই যে প্লে লিস্টে ঢুকলা, প্লে লিস্টে ঢোকার পর এই যে দেখো, এই যে ভিডিওটা 3 মাসে 28,000 স্টুডেন্ট দেখছে, এর মানে অবশ্যই এই ক্লাসটা ভ্যালু আছে। এখানে যে কি পরিমাণ পজিটিভ কমেন্ট শেষ নাই। জাস্ট এই ভিডিওটা দেখলেই তোমার আনসিন প্যাসেজ যাই আসুক না কেন, সেখানে তোমার যে ইনফরমেশন ট্রান্সফার আসবে 4 নং এ, ওই 4 নং এর ইনফরমেশন ট্রান্সফারে 5-এ 5 তুমি পাবাই। জাস্ট এই ভিডিওটা দেখবে, একটা ভিডিও দেখলে হবে বেশ। তোমার ইনফরমেশন ট্রান্সফারে কত পাই গেছো? 5 পাই গেছো, 5 পাই গেছো তুমি। আচ্ছা, এরপরে দেখো এই যে সামারি, সামারিতে কত নাম্বার? 10 নাম্বার। ভাইয়া সামারিতে কত নাম্বার? 10 number, huge marks. সামারিতে কত নাম্বার? 10 নাম্বার। আমি তোমাকে বলতেছি 10-এ তুমি 10 না দিও, টিচারে 9 হলেও দিবে। আমি তোমাকে একটা সামারি ক্লাস দেখাইতেছি, এটা কি এখানে অ্যাড করলাম না? এই যে দেখো 2 মাসে এটা 27,000 দেখছে, ওই ভিডিওটা দেখছে 28,000, এই ভিডিওটা দেখছে 27,000 স্টুডেন্ট। সামারির একটা সামারি তুমি শিখবা, আনসিন প্যাসেজ তোমার যাই আসুক না কেন জাস্ট এই ফরম্যাটটা ইউজ করবা। হ্যাঁ দাঁড়াও, এই যে সামারি ফরম্যাটটা আছে না, এই যে এই দেখো, এই সর্বনাশ করছে এবার, কনফিডেন্স দেওয়া কি করতেছে, এই সামারিটা এই একটা ফরম্যাট শিখলে তুমি 10-এ 10 পাওয়া যাবে, আসলেই পাইবা। 10 না দেখ, প্রিটেস্ট পরীক্ষার পরে অনেকেই আমাকে মেসেজ দিয়ে বলছে ভাই 10-এ না দেখ, মানে 9 হইলেও দিছে আমাকে, মানে 9 দিছে তাকে, অনেকের 8 দিছে, 8 9, 8 9 নিচে দিছে না। তো জাস্ট তুমি এই ভিডিওটা দেখবা, এই ভিডিও দেখলে তোমার সামারি নিয়ে আর কোনো প্রবলেম নাই, তুমি 10-এ অ্যাটলিস্ট তুমি 8 বা 9 পাবা। ক্লিয়ার? তো এটাই তুমি এই ক্লাস দেখলে বুঝতে পারবা যে আমি এখানে কি বলছি না বলছি।
তাহলে তুমি সামারিতে অ্যাটলিস্ট কত পাইয়া গেলা? 8 পাইয়া গেলা, এনাফ। এরপরে হচ্ছে তোমার আরেকটা জিনিস এখানে পড়বা, সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ কিন্তু এতটা কঠিন না। আর আমি তোমাকে যেই রিঅ্যারেঞ্জ গুলা দিব এগুলোর ভিতর দিয়ে আসবে, আসবে মানে আসবে, এর বাইরে নাই। হ্যাঁ, 10টা টপ 10 রিঅ্যারেঞ্জ দিছে তোমাকে। হ্যাঁ, এই যে দেখো, এই যে ভিডিওটাতে আবার যাবা, সাজেশনের ভিডিওতে যাবা, যাওয়ার পরে রিঅ্যারেঞ্জে যে আমি যে 10টা রিঅ্যারেঞ্জ দিছি, জাস্ট এই 10টা রিঅ্যারেঞ্জ দেখে যাবা। তুমি এ মুখস্থ করো না যে কোনটার পরে এখানে কি রিঅ্যারেঞ্জ তুমি কিভাবে করবা এখানে আমি বলছি, তো ওই কথাগুলো আমি এখানে বলতে চাচ্ছি না। তুমি জাস্ট ওই 10টা রিঅ্যারেঞ্জ কিভাবে পড়বা এখানে বলা আছে ভিডিওর মধ্যে, জাস্ট ওই 10টা রিঅ্যারেঞ্জ দেখবা, এনাফ। তাহলে এই রিঅ্যারেঞ্জের মধ্যে তোমার কত হয়ে গেছে? 8-এর মধ্যে তুমি ধরো রিঅ্যারেঞ্জ তো কমন পড়বে, আর 8-এ 8ই পাবে, এখানে আর কমের তো কোনো সুযোগ নাই। বেশ, এখানে আর কোনো কিছু পড়ার দরকার নাই। এখন আসি রিটেন পার্টে। রিটেন পার্টে স্টোরির জন্য এই সাজেশনের ভিডিওতে যাবা। আমি যে 10টা দিছি 10টার ভিতরে না আসলে পরে আমার সাথে যোগাযোগ করিও। তো স্টোরিতে তুমি 15 নাম্বার, 15তে তোমার যদি কমন পড়ে তাহলে ধরো 10 ধরলাম, তুমি মোটামুটি পারলা, 10 পাইলা। ডায়লগ হচ্ছে কি 15 নাম্বার, 15 নাম্বারের মাঝে আমি একটা ডায়লগের একটা টাইপ আছে, হ্যাঁ, একটা টেকনিক আমি তোমাকে দিয়ে দিছি। এই ফরম্যাটটা তুমি যদি 2 মাসে 9,500 স্টুডেন্ট দেখছি, তার মানে বুঝতে পারতেছো এটা অবশ্যই একটা ভালো একটা ক্লাস ছিল ডায়লগের উপরে। তুমি ডায়লগের ক্লাসটা দেখবা, এই ডায়লগের ক্লাস দেখলে তুমি ব্যাস, তুমি ডায়লগ আর একটা টেকনিক বা একটা ডায়লগের ফরম্যাট শিখলেই তোমার হয়ে যাবে, আর কিছু লাগবে না। এখানে তুমি 15 না, 15-র মধ্যে অ্যাটলিস্ট তোমাকে টিচার 12-13 দিবে, ধরলাম 12 দিল তোমাকে। আবার ডায়লগের উপরে আমি টপ 10 ডায়লগ আমি তোমাকে সাজেশন দিয়ে দিচ্ছি, জাস্ট ওইগুলো দেখো। তোমার যদি মন চায় ওইগুলো আলাদা করে পড়তে পারবা। আর তুমি যদি মন চায় যে তুমি এখানে একটা ফরম্যাট দিয়ে তোমার ডায়লগ চালায় দিবা, এরপরে তুমি নিচেরটা তুমি 10 পাবা এখানে। এবার আমি একটু হিসাব করি, আমি আবারও বলতেছি তোমাকে, একটা গ্লান্স তোমাকে বলতেছি। এখানে প্রথমে শুরুটা করবো কি সিন প্যাসেজ দিয়ে, এক একটা সিন প্যাসেজ পড়বো, সেখান থেকে এমসিকিউ প্র্যাকটিস করবো, আর হচ্ছে কি শর্ট কোয়েশ্চেন প্র্যাকটিস করবো। আমার 17 নম্বরের প্রিপারেশন হয়ে গেছে। এসকিউ আর এমসিকিউ প্র্যাকটিস করার পরে চলে যাবো ইনফরমেশন ট্রান্সফার। এই যে একটা ভিডিও দেয়া বলছি যে ওই ভিডিওটা দেখবা, 5 নাম্বার ইনশিওর হয়ে যাবে। এরপরে চলে যাবো আমি সামারি, সামারির একটা ফরম্যাট দেখবা, 10-এর মধ্যে তুমি 8 পাবা নিচেরটা, সামারি শেষ। এরপরে তুমি ম্যাচিং সেন্টেন্স পড়বাই না, যদি সময় থাকে মন চায় তখন তুমি পড়বে, এগুলো এখন পড়ার দরকার নাই। রিঅ্যারেঞ্জ আমি টপ 10 রিঅ্যারেঞ্জ সাজেশন দিছি, এখান থেকে কমন পড়বে। আর রিঅ্যারেঞ্জ কমন পড়লে তো আর মিস যাওয়ার কোনো কথা নাই, 8-এ 8ই পাবা। এরপরে তোমার এখানে আর কোনো কিছু দেখার দরকার নাই। রিটেন পার্টে তুমি স্টোরির জন্য টপ 10 যে স্টোরি দিছি এগুলো একটু পড়ে নিবা, আর ডায়লগ তুমি পড়বা। ব্যাস, ডায়লগে তোমার 12 বললাম, এই ফরম্যাট তুমি যদি শিখে যাও অন্তত পক্ষে 10 পাবা, 10ই দিলাম। এখন তুমি একটু মিলাও দেখো তো, তুমি যে ভয় পাইছিলা ফার্স্ট পেপার নিয়ে, এখন তুমি একটু মিলায় দেখো, দেখো তুমি এই দেখো 17, 17 মাঝে ধরলাম তুমি কত পাইলা? 10 পাইলা। এমসিকিউ কিছু কয়েকটা ভুল গেছে, শর্ট কোয়েশ্চেন তোমাকে ফুল মার্ক দিল না, 10 পাইলা, 10 তো বাবা 10, 10। আর ইনফরমেশন ট্রান্সফারে 5-এ 5ই পাবা, এখানে এত কঠিন না, আমার একটা ভিডিও দেখলেই হবে। 10 আর 5 কত? 15, 15। আর তুমি এই সামারিতে পাইলা কত? 8, 15 আর 8 কত? 23। হ্যাঁ 23। আর হইতেছে তোমার রিঅ্যারেঞ্জে তুমি পাইলা ধরো 8, 23 আর 8 কত? 31, 31। আর হচ্ছে তোমার এদিকে স্টোরিতে পাইলা কত? 10, 31 আর কত? 10, 41, 41। আর তুমি ডায়লগে পাইলা কত? 10, কত হয়েছে? 51। এক বাদ দিয়ে দিলাম, কত কত পাইছো? ফার্স্ট পেপারে কত পেয়ে ফেলছো? 50। আমি তোরে ভাই আবারও বলতেছি ভাই, এই 50 নাম্বার তোমার হাত থেকে কেউ ছুটাইতে পারবে না। এইভাবে তুমি যদি পড়ো তোমার 50 মার্কস তুমি এখানেই পাই গেছো। পাস করার জন্য লাগে 16। গ্রামারে তোমাকে দেখাই, দেখো তুমি গ্রামারেও এরকম 30-এর উপরে পাবা, আমি যেটা দেখাবো তোমাকে এখন। আমি আবারও বলতেছি, সব পড়ার লোক ভাই অন্তত পক্ষে পাস করার তুই যদি ক্যান্ডিডেট হস, তুই সব পড়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে দে ভাই, তুই বাদ দিয়ে দে মানে বাদ দিয়ে, আমি সহজে তুই করে বলি না, এরপরে বলতেছি তুই বাদ দিয়ে দে। তো যেটা বললাম, তুমি পড়বা MCQ, SQ, information transfer, summary, হ্যাঁ, এরপর হচ্ছে কি রিঅ্যারেঞ্জ পড়বা, আর এখান থেকে পড়বা স্টোরি আর ডায়লগ। ব্যাস, তোমার এখানে দেখছো তো কত কত পাইবা তুমি? তোমার 51 নম্বর বলছিলাম, 1 নম্বর বাদ দিয়ে দিলাম, 50 নম্বর পাইয়া দিতেছো। ওকে, এবার আসি আমি ইংলিশ সেকেন্ড পেপারে। ভাইয়া যে সেকেন্ড পেপারের তাহলে কি করব? হ্যাঁ, সেকেন্ড পেপারের জন্য তোমার এই যে তোমার প্লে লিস্ট আছে, এই যে তোমার প্লে লিস্ট বানাইলাম, ইংরেজি দ্বিতীয় পত্র টেস্ট পরীক্ষার পাশ করার জন্য একটা প্লে লিস্টই যথেষ্ট। এই প্লে লিস্টের যে ক্লাসগুলো আছে 21টা ভিডিও, 21টা ভিডিও দেখার দরকার নাই, আমি তোমাকে যেগুলো বলবো এগুলাই করবা। অনেকগুলো আমি অ্যাড করছি, বাট সবগুলো আমার মনে হইতেছে তোমার পাশ করার জন্য সবগুলো ভিডিও দরকার নাই, আমি যেগুলো বলবো এগুলো পড়বা, এনাফ। ইংলিশ সেকেন্ড পেপারে অনেক ভালো করবা। ওকে, আচ্ছা দেখো তোমাকে কোনগুলা বলি। আর এখনো পর্যন্ত কে কে ভিডিওটা দেখতেছি একটু কমেন্ট বক্সে জানাইও যে ভাইয়া যে কি উপকারটা যে আপনি আমার করতেছেন। এখন কিন্তু বাজে প্রায় কয়টা, 11টার উপরে বাজতেছে, বুঝছো তো। এরপরে তোমাদের ভালো করার জন্য, হ্যাঁ তোমাদের ভালোর জন্য ভিডিওটা বানানো। ইংলিশ ফার্স্ট পেপার শেষ, ইংলিশ এখন সেকেন্ড পেপার তোমাকে দেখাবো। ইংলিশ সেকেন্ড পেপার পাস করবা ভাইয়া, তুমি মানে ভয় পাওয়ার কিছু না, আমি যা বলবো তাই করবা, আর কিছু বলার দরকার নাই। ফার্স্ট সেকেন্ড পেপারের মধ্যে তোমার এক নম্বরে আসবে তোমার গ্যাপ ফিলিং, হ্যাঁ with clues, gap filling with clues.
ব্যাস, এটা তো তোমার মার্কস 10 নাম্বার। 2 নম্বরে আসে তোমার সাবস্টিটিউশন টেবল। কি আসে? সাবস্টিটিউশন টেবিল আসে। হ্যাঁ, এখানে তোমার হচ্ছে 5 নাম্বার। 3 নাম্বার হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, এটা হচ্ছে তোমার 10 নাম্বার। 4 নাম্বারে আসবে চেঞ্জিং সেন্টেন্স। কি আসবে? চেঞ্জিং সেন্টেন্স, এখানে তো তোমার 10 নাম্বার। 5 নাম্বারে ট্যাগ কোয়েশ্চেন, সেটা আছে তোমার 5 নাম্বার। 6 নাম্বার আসবে তোমার সাফিক্স প্রিফিক্স। কি আসবে? সাফিক্স প্রিফিক্স, এখানে হচ্ছে তোমার 5 নাম্বার। 7 নাম্বারে আসবে তোমার প্রিপোজিশন, এটা নতুন যোগ হয়েছে এবার, প্রিপোজিশন, হ্যাঁ, প্রিপোজিশন তোমার হচ্ছে 5 নাম্বার। আর 8 নাম্বার হচ্ছে কানেক্টরস, কানেক্টরস বা লিঙ্কার যাই বলো না কেন, এটা হচ্ছে তোমার 5 নাম্বার। 9 নাম্বার হচ্ছে পাংচুয়েশন। কি পাংচুয়েশনটা হচ্ছে 5 নাম্বার। এই হলো তোমার গ্রামারে 60 নাম্বার। আর রিটেনে তোমার একটা থাকবে হচ্ছে তোমার, হ্যাঁ, রিটেন পার্ট। রিটেন পার্টের মাঝে 1 নাম্বারে তোমার থাকবে, ধরো দেখা যায় কিনা এতটুকু, রিটেন পার্টটা এখানে লিখি। আর রিটেন পার্টের মধ্যে তোমার থাকবে একটা থাকবে হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন, লেটার, হ্যাঁ, এরপর হচ্ছে ইমেল। 2 নম্বরে থাকবে তোমার প্যারাগ্রাফ, এরপরে 3 নম্বরে থাকবে হচ্ছে কম্পোজিশন। হ্যাঁ, কম্পোজিশন হচ্ছে 20, প্যারাগ্রাফে হচ্ছে তোমার 10, আর এদিকে হচ্ছে তোমার কত নম্বর? 10 নম্বর। এবার দেখো তোমাকে কিভাবে তুমি ইংলিশ সেকেন্ড পেপারে পাস করবা বা ভালো একটা মার্কস তুমি এনশিওর করবা বা ক্যারি করবা। আমি যা বলবো তুমি তা মানবা, না মানলে আর কিছু করার নাই। আমি তো তোমাকে ওপেন চ্যালেঞ্জ প্রথমেই বলছি যে এগুলা পড়লে মানে পড়লে এগুলাই হবে, মানে পারবা, এগুলো পড়ে গেলেই পারবা, আর কিছু দরকার নাই। প্রথমে বলি তোমাকে বাদ দেবা কোনগুলা। রাইট ফর্মস অফ ভার্ব অনেক ভালো করে পড়াই দিছি আমি, এরপরে তোমাকে বলতেছি যে তোমার পড়ার দরকার নাই। একদিনে তুমি চাইলেও রাইট ফর্মস অফ ভার্ব, তুমি তো গ্রামাটিক্যাল রুলস শিখতে শিখতেই তোমার 2 দিন 3 দিন চলে যাবে, তুমি আর রাইট ফর্মস অফ ভার্ব পড়লে কিছু লাভ আছে? তো এটাই প্রথমে বাদ দিয়ে দিব। বাট আমার ক্লাসগুলো কেউ যদি অ্যাকচুয়ালি ভালো করে করে তা রাইট ফর্মস অফ ভার্ব 10-এ 10 পাবে। মানে ডে 4 4 দিনের ক্লাস দিছে আর কি। আমি তোমাকে এখন বলবো যে তোমার দরকার নাই এখন এগুলো পড়ার, পড়লে তুমি চাইলে পারতা না। রাইট ফর্মস অফ ভার্ব বাদ দিয়ে দিলাম। সাবস্টিটিউশন যে বলছে মিলানোর যে বিষয়টা, সাবজেক্ট সাবজেক্ট ভার্ব এক্সটেনশনের সাথে তুমি মিলাবা, সেন্টেন্স মিনিংফুল সেন্টেন্স ক্রিয়েট করবা, এটাও পড়ার দরকার নাই এখন, তুমি চাইলেও পারবা না এটা। গ্যাপ ফিলিং উইথ ক্লোজ হয় সর্বনাশ, সেটা তো পারবাই না। আচ্ছা, এইবার কোনগুলা তাহলে পড়বা? ট্যাগ কোয়েশ্চেন, যেটা একটু পড়লে ভালো করা সম্ভব। ট্যাগ কোয়েশ্চেন 5-এ 5 পাবা, এটার জন্য আমার জাস্ট একটা ভিডিও দেখবা, আর কিচ্ছু দরকার নাই। এরপরে পরীক্ষার পরে আমার সাথে বললো যে ভাই আপনি যা বলছেন তাই হয়েছে।
এই যে দেখো ট্যাগ কোয়েশ্চেন্স এর, হ্যাঁ, 37 মিনিটের একটা ক্লাস, তোমার ৭,৫০০ পোলাপানের মতো দেখে ফেলছে এটা ক্লাসটা। তো এই ক্লাসটা করবা, এই ক্লাসটা তোমার দেখলেই ট্যাগ কোয়েশ্চেন্সে তুমি পাঁচে পাঁচ পাবা মানে পাবাই, আর কিছু করার দরকার নাই, পাবা মানে পাবাই, আমি বলে দিতেছি। এরপরে হচ্ছে এটা ট্যাগ কোয়েশ্চেন্স এর কিছু প্র্যাকটিস ক্লাস, চাইলে এটা তুমি দেখতে পারো, বাট এই ক্লাসটা ম্যান্ডেটরি, এটা তোমার করতে হবে ট্যাগ কোয়েশ্চেন্সে পাঁচে পাঁচ পেতে চাইলে। তো তুমি ট্যাগ কোয়েশ্চেন্সে কত পেয়ে গেছো? 5 পেয়ে গেছো। সাফিক্স প্রিফিক্সের একটা ক্লাস করবা তাহলেই এনাফ। এই যে 1 ঘন্টা 52 মিনিট, জাস্ট একটা ক্লাস করবা এনাফ। তাহলে সাফিক্স প্রিফিক্সে তুমি কত পেয়ে গেছো? 5 নাম্বার পেয়ে গেছো। কানেক্টরস তোমার এই যে 1 ঘন্টা 29 মিনিট আজকে আপলোড দিচ্ছি এটা, হ্যাঁ? তো এই ক্লাসটা দেখলে এনাফ। তুমি এখানে কানেক্টরস তুমি কত পেয়ে গেছো? 5 পেয়ে গেছো। পাংচুয়েশন, পাংচুয়েশন তো এত কঠিন না, এটা তুমি ছোটবেলা থেকেই পড়তেছো। এরপরে আমার একটা ক্লাস দেওয়া আছে, এটা প্রায় মনে হয় 10,000 স্টুডেন্টের মতো দেখে ফেলছে, হ্যাঁ 10,000 স্টুডেন্ট দেখে ফেলছে। এই ভিডিওটা দেখলে তুমি একটা ধারণা পাবা। তো আশা করি পাংচুয়েশন নিয়েও খুব বেশি একটা তোমার প্যারা হবে না। তো এরপরে যেটা বলবো, এই যে চেঞ্জিং সেন্টেন্স আছে না, চেঞ্জিং সেন্টেন্সের এই যে দেখো আমি তোমাকে জাস্ট বলতেছি, প্রথমে যেটা করবা, চেঞ্জিং সেন্টেন্সের তিনটা part, assertive to exclamatory, exclamatory to assertive, আবার অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, তারপর হচ্ছে অ্যাসার্টিভ টু কি হতে পারে, এই তিনটা টাইপই হয়, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, এটা হচ্ছে একটা পার্ট, অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এটা একটা পার্ট, আর একটা পার্ট হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। তো এটা সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড তুমি যদি আগে যদি না পড়ো, এখন আমি তোমাকে সাজেস্ট করবো না, দরকার নাই। তো অ্যাটলিস্ট তুমি এই ভিডিওটা দেখবা যে কিভাবে অ্যাসার্টিভ থেকে কিভাবে এক্সক্লেমেটরি করতে হয় এটা শিখবা, আর কিভাবে এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ করা যায়, এটা এই এক ভিডিওর মধ্যে দুইটা আছে আর কি। আর অ্যাসার্টিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভ করা যায় জাস্ট এটা দেখবা, এটা দেখলে হবে। আর এরপরে হচ্ছে তোমার affirmative to negative, affirmative to negative 3 মাসে দেখো 24,000 স্টুডেন্ট দেখে ফেলছে। অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এর ক্লাসটা করবা, আর একটা হচ্ছে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এর দুইটা ক্লাস, এই যে আরেকটা, এই দুইটা ক্লাস দেখবা, অ্যাফার্মেটিভ নেগেটিভ এর দুইটা ক্লাস, অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ এই ক্লাসটা দেখবা, আর হচ্ছে এই যে অ্যাসার্টিভ টু এক্সক্লেমেটরি এই ক্লাসটা। সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড এখন দেখার দরকার নাই, কিন্তু তুমি চাই এই এক বেসিক ক্লাস করলেই তোমার অনেক সময়ের দরকার, অনেক ভালো ক্লাস, বাট এরপরে তোমাকে সাজেস্ট করতেছি না, কারণ তোমার তো পাস করার দরকার, এখন তোমার এখানে তোমার 100 পাওয়ার দরকার নাই। তাহলে এই চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে তুমি দেখবা দুইটা জিনিস দেখবা, একটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভ করে, আবার অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি টু অ্যাসার্টিভ, আর একটা হচ্ছে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। এই দুইটা জিনিস দেখবা এনাফ। তাহলে তুমি এখানে অ্যাটলিস্ট চেঞ্জিং সেন্টেন্সে তুমি আমি যে ক্লাসগুলো করাইছি এইগুলোর ভিতর দিয়ে আসবে, এই রুলস এর বাইরে কোনো কিছু আসবে না। তাহলে এই চেঞ্জিং সেন্টেন্সে তুমি 10 না 10-এর মধ্যে তুমি ধরো 5 পাবা, আরে বাট এ প্লাস বাদ দিয়ে এখন।
ঠিক আছে, শুরুটা কি করছে একটু মিট করে নিয়ে। আচ্ছা, তো এখানে তুমি চেঞ্জিং সেন্টেন্সে কত পাইতেছো? 5 পায়ে গেলা। হ্যাঁ, রাইট ফর্মস অফ তো বাদই দিলাম। এরপরে আর কি আছে? আচ্ছা দেখি হিসাব করে দাও কত হয়। 5 আর 5 কত? 10, 10 আর 5 15, 15 আর 5 20, 20 আর 5 কত? 25। ধরলাম আজ আর কিছুই দরকার নেই, তুমি কত পাইলা? 25 পাইলা। কত পাইছো? 25। 60-এর মাঝে 25 পাইছো। আর রিটেন পার্টে হচ্ছে তোমার 40 নাম্বার। রিটেন পার্ট কত? 40। 40-এর মাঝে কম্পোজিশন হচ্ছে তোমার 20 নাম্বার। এই 20 নাম্বার পাওয়ার জন্য আমি কোন কোন কম্পোজিশন গুলো পড়বা সব হচ্ছে তোমার এই যে দেখো 100 মার্কের সাজেশন, এখানে তুমি গেলেই তুমি পাবা। হ্যাঁ, প্রায় 9000-এর মতো শুনে দেখে ফেলছে। এখানে যাই তুমি দেখতে পারবা যে কোন কম্পোজিশন গুলা টপ 10 কম্পোজিশন, ওইগুলো দেখে যায়। 20 নাম্বারের মাঝে কম্পোজিশন কমন পড়লে এমনি তুমি 15 পাওয়া যাবে। তো তুমি ধরলাম তুমি তো এত বছর পড়াশোনা করছো না, একদিন পরে তো তুমি ফুললি ফুল কম্পোজিশন দিতে পারবা না। ধরলাম তুমি এখানে 10 পাইলা। এরপরে হ্যাঁ ধরলাম কম্পোজিশন তুমি কত পাইলা? 10 পাইলা। এরপরে তোমার আছে কি প্যারাগ্রাফ। হ্যাঁ, প্যারাগ্রাফের সাজেশন এখানে পাওয়া যাবে। প্যারাগ্রাফে ধরো কমন পড়বো শিওর, আমি যে 10টা দিছি এখান থেকে প্যারাগ্রাফ কমন পড়বো। এরপর তুমি কতটুকু লিখতে পারতো সেটা হচ্ছে বিষয়। ধরো প্যারাগ্রাফে তুমি পাইলা কত? 7। অ্যাপ্লিকেশন, লেটার, ইমেল, এগুলোর মধ্যে লেটার ইমেল আসার সম্ভাবনা নাই তোমার ধরো 20%। এগুলোর মধ্যে অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা হচ্ছে 80%। হ্যাঁ, তো অ্যাপ্লিকেশন গুলো ভালো করে দেখবা। আর কোন অ্যাপ্লিকেশন গুলো দেখবা, লেটার অ্যাপ্লিকেশন বা হচ্ছে ইমেল, এগুলো সব সাজেশন দেওয়া আছে, সমস্যা নাই। তো এখানে তুমি পাইলা ধরো কত, এখানেও পাইলা ধরো 7, তাহলে কত হইতেছে? 7 7 14, 14 আর 10 কত? 24। রিটেন পার্টে তুমি কত পাইলা? 24। আর এদিকে তুমি পাইলা কত? গ্রামার পার্টে গেলে কত পাইলা? 25। 24 আর 25 কত? 49। ধরো আর একবার আয় দিলাম, কত হইলো? 50। তাহলে তো গ্রামার পার্টে তুমি কত পাইয়া গেলা? 50 পাইয়া গেলা। তো 50 গ্রামার পার্টে আর ফার্স্ট পেপার হচ্ছে কত নাম্বার? 50। মোট হইলো কত? 100। তুমি না চিন্তা করছিলা তুমি না ফেল করবা কি? তুমি যে আমাকে বলছিলা, কান্নাকাটি শুরু করছিলা, তুমি যে আমাকে কান্নাকাটি শুরু করছো যে তুমি পাস করবা না, তুমি ফেল করবা, এখন তোমাকে আমি দেখাইলাম যে ফার্স্ট পেপারে তুমি কত পাইতেছো? 50, সেকেন্ড পেপারে কত পাইতেছো? 50। মোট কত হয়ে গেল? 100 নাম্বার। এখন তুমি বলো লাগে তোমার কত? 66 নাম্বার। তুমি পাইছো 100 নাম্বার। এখন আমার মিষ্টি খাওয়াও, তুমি না ফেল করবা? হ্যাঁ, আজকে কথাগুলো আমি হচ্ছে অনেক মানে অহংকার বা হচ্ছে অহংকার বলতে তোমার হচ্ছে কি এটা কনফিডেন্সের সাথে বলতেছি আর কি। কেন বলতেছি? কারণ যেটা আমার অ্যানালাইসিস করা আছে। তো পুরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার যা বলছি ভাই, তুমি এইগুলো একটু দেখে যাও, তোমার দেখবো ইনশাল্লাহ তুমি পাস করো না না করো। আর কমেন্ট বক্সে পরে জানা যাবে যে ইংলিশ পরীক্ষার পরে। ওকে, তাও আমি আবার বলতেছি আজকের আমার এই সাজেশনের এই সাজেশনের মধ্যে কথা ছিল ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব পড়বো না, পাস করার জন্য এত কিছু পড়তে হয় না। ফার্স্ট পেপারের আমি কয়েকটা টপিকস বলছি সিলেক্টিভ, এগুলা পড়বা। সেকেন্ড পেপারের যে সিলেক্টিভ টপিকস গুলো পড়ছি এগুলা পড়বা। আর কিছু মতো পাস করার পরে টেস্ট পরীক্ষায়, সরি ফাইনাল পরীক্ষায় তোমাকে কিভাবে এ প্লাসের জন্য কোয়ালিফাইড করতে হয় সেটার দায়িত্ব ভাইয়া নিছে, নিবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ওকে, সো তুমি জাস্ট আগে টেস্ট পরীক্ষাটা সামলাও। ওকে, আর কথা দীর্ঘায়িত করলাম না, এখন যেভাবে বলছি এইভাবে পড়া শুরু করে দেবো ইনশাল্লাহ, ভালো করবা। ওকে, আল্লাহ হাফেজ। আর ভাইয়ের জন্য একটু কি করবা, দোয়া করিও। অসুস্থ তো, তো যাতে সুস্থ হয়ে যেতে পারি তাড়াতাড়ি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।